স্টার্ট করো। ওয়ালাইকুম আসসালাম। বসেন, চেয়ারটা টান দিয়ে কাছাকাছি আসেন। ও, নতুন টিকিট করেছেন?
হ্যাঁ।
এখন বয়স কত? 2.5 মাস, 2.5 বছর।
2.5 বছর। হ্যাঁ, 2.5 বছর।
অপারেশন করেছিলাম কত আগে? 2 বছর 3 মাসে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন কি অবস্থা?
অবস্থা তো ঠান্ডায় ছাড়ে না,
অপারেশন করার পরে স্যার এই ঠান্ডা আর হলো চুলকানি হয়ে গেছে।
চুলকানি হয়েছে।
কতদিন ধরে এই ঠান্ডা চুলকানি?
এই তো 3-4 মাস ধরে।
পরে।
3-4 মাস ধরেই।
জি।
হয় তো ওষুধ খাওয়াইতেছি তো ধরে না।
ওষুধ আপনার স্থানীয়ভাবে শিশু ডাক্তার দেখাচ্ছেন না?
না,
কোনো স্থানীয়ভাবে শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখান না?
না।
দেখি একটু বাচ্চাটাকে কি অবস্থা,
হুম।
একটু দেখি।
না না, কিছু তো না, কিছু তো বাইরে
হার্টের অবস্থা সম্পূর্ণ স্বাভাবিক, কিন্তু ডান পাশে ফুসফুসে, বাম পাশে ফুসফুসে একটু নিউমোনিয়ার লক্ষণ আছে। এক্স রে করাইছেন?
না, এক্সট্রা করানো হয় না।
এক্স রে করাননি। তার মানে আপনার রোগীটা ভিএসডি অসুখ ছিল, হার্টে ছিদ্র ছিল, 3 মাস আগে ওইটা অপারেশন করে দিয়েছি।
জি।
তারপরে মোটামুটি ভালোই ছিল।
ভালোই ছিল, ভালো।
গত মাসখানেক বা কিছুদিন হলো ঠান্ডা কাশি লেগে তার এই সমস্যা, চুলকানি এবং ঠান্ডা কাশি লেগেছে, একটা সমস্যা হচ্ছে।
জি। চুলকানি আছে আবার।
এটার জন্য আমরা হার্টের অপারেশন যেটা করেছি সেটা সম্পূর্ণ সঠিক আছে, ঠিক আছে, কিন্তু ওর ফুসফুসে একটু ইনফেকশন আছে, ঠান্ডার সমস্যা আছে, তার অ্যালার্জি আছে। এর জন্য আপনি একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারকে নিয়মিতভাবে দেখাবেন, যে আপনার এলাকায় বসে, তাহলে তার তত্ত্বাবধানে থাকলে সে ভালো থাকবে।
জি। না, এলাকা ভিত্তিক একজনরা দেখাইলে হলো নাকি, মানে যে শিশু।
না, ইকোর রিপোর্ট খুবই, দেখি ইকোর রিপোর্টটা খুবই ভালো। ইকোতে অপারেশন দেখাচ্ছে যে অপারেশনে কোথাও কোনো ত্রুটি হয়নি এবং হার্ট ঠিক মতো কাজ করছে।
জি।
কেমন? এখন যেটা হচ্ছে এটা শীতের সিজনের কারণে অ্যালার্জি বা অন্যান্য কারণে, তাছাড়া সে ডাউন সিনড্রোমের বাচ্চা, তার বারবার ঠান্ডা লাগার একটা প্রবণতা এমনিতেই আছে, এই জন্য আপনার এই অসুবিধাগুলো এখন দেখা দিচ্ছে। কিন্তু হার্টের অপারেশন বিষয়টা সম্পূর্ণ সম্পূর্ণ সফল হয়েছে, হার্টের দিকে কোনো সমস্যা নেই, ঠিক আছে?